মানে ভাই কি হচ্ছে আসলে হচ্ছে কি এমন এমন ঘটনা একের পর এক সামনে আসতেছে যে মানে মানুষের মধ্যে একটা টেনশন ঢুকে গেছে যে আসলে ঘটনা কি ঘটছে আসসালাম আলাইকুম দর্শক শ্রোতা কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দর্শক শ্রোতা যে কি হতে যাচ্ছে কি হতে যাচ্ছে এমপি মন্ত্রীরা ধুষ দেওয়া কোনো লাভ নাই কারণ যেই ক্ষমতা যায় সেই লঙ্কা ভারি দেয় দর্শক শ্রোতা আজকের যে ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন দেখার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত উত্তর আপডেট ভিডিও পাওয়ার জন্য আওয়ামী লীগের বিএনপি কি এক হচ্ছে দীর্ঘ 16 বছর যাবত বিএনপি আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে বা বিভিন্ন কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে আর এরপরে এখন যখন ডক্টরpmod ইউনুসের সরকার আসছে সেই আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে বিএনপির যে অবস্থান মনে হচ্ছে আওয়ামী লীগকে প্রটেস্ট করছে দশক এতদিন যাবত রাষ্ট্রপতি ইস্যুতে আমরা নানান বক্তব্য শুনেছি নানান অবস্থান দেখেছি কিন্তু আজকে আওয়ামী লীগের সর্বোচ্চ পুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইস্যুতে আজকে বিএনপি যে স্ট্যান্ড নিয়েছে সেই স্ট্যান্ডের পরে অনেকেরই ঘোমহারাম হয়ে যাবে সম্ভবত আমাদের বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারা ভাবছেন এই সরকার আসলে কোন পথে হাঁটছে তারা কি মাইনাস টু ফর্মুলায় যাচ্ছে নাকি সামরিক কোনো শাসন আসতে যাচ্ছে সমন্বয়করা তারা কি কোনো কিংস পার্টি গঠন করতে যাচ্ছে মানে চারদিক থেকে একটা প্রেশার ফিল করার কারণেই সম্ভবত বঙ্গবন্ধু ইস্যুতে হঠাৎ করে বিএনপির এমন এক বক্তব্য ভাইরাল আপনারা জানেন যে গতকালকে বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা নামানো হয়েছে যখন উপদেষ্টা পরিষদে মাহফুজ আলম জয়েন করেছে তারপর একটা স্ট্যাটাসও সম্ভবত তিনি দিয়েছিলেন তো এর পরপরই এই বিষয়টা নিয়ে আওয়ামী লীগ তো স্বাভাবিক তারা তাদের জায়গা থেকে প্রটেস্ট করেছে কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির বলছেন বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামানোটা ঠিক হয়নি খন্দকার মোস্তাক তার ছবি নামিয়েছিলেন আর জিয়াউর রহমান আবার টাঙ্গিয়েছিলেন সেই ছবি এটা একদিকে বিএনপির উদার রাজনীতির একটা পরিচয় এটা তো অস্বীকার করার সুযোগ নেই হান্ড্রেড পারসেন্ট আবার হতে পারে যে মানে আমি আসলে বুঝতে পারতেছি না খেলাটা কোন দিকে যাচ্ছে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তিনি একটা ব্রিফিংকালে বলছিলেন যে জাতীয় পর্যায়ে যাদের অবদান আছে তাদের স্বীকার করতেই হবে দ্যাটস লাইক এ পলিটিশিয়ান আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে শিক্ষণে অনেক কিছু আছে আমি মনে করি আজকের দিনে বিএনপির অনেক অ্যাক্টিভিটিস এগুলো পজিটিভ কেউ অপরাধ করলে ইতিহাস ও জনগণ তা সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের মতো সংকীর্ণমনা দল বিএনপি নয় মুজিবের ছবি সরিয়ে দেওয়া উচিত হয়নি এই উপদেষ্টাদের বঙ্গভবন থেকে তার ছবিটি নামানো ঠিক হয়নি আর খন্দকার মুশতাকও বঙ্গবন্ধুর ছবি নামিয়েছিলেন কিন্তু জিয়াউর রহমান ছবি টাঙিয়েছিলেন তো এই সময় আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে তিনি বলেন ভালো ডাক্তার হওয়া সত্ত্বেও শেখ হাসিনার শাসন আমলে বিভাজন করা হয়েছিল বিএনপির সাথে যুক্ত থাকার কারণে অনেককে পদোন্নতি দেয়নি মানে এখানে অনেক কিছু আসছে তবে আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব বিএনপির উর্ধ্বতন পর্যায়ের যারা নেতারা আছেন আবার এক বিএনপির নেতা ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগের যারা এলাকা থাকতে পারে না ওনার বাড়িতে এসে আশ্রয় নেওয়ার জন্য নানান বক্তব্যে একটা পজিটিভ ফিডব্যাক তৈরি হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে এই পজিটিভ ফিডব্যাকটা হাসান মাহমুদের সেই বক্তব্যকে কেন্দ্র করে নাকি আসলে কি নাকি শেখ হাসিনার ভাইরাল ফোন আলাপে বিএনপির প্রতি ওনার কোনো গুসা জিদ আমরা কোনো ফোন কলে পাই নাই জামাত ইসলামের প্রতি আছে সবর্ণ একদের প্রতি গুসা আছে কিন্তু বিএনপি ইস্যুতে মোটামুটি কুল পজিশনে আছেন শেখ হাসিনা আবার বিএনপি এবং আওয়ামী লীগ যেন হয়ে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করে এইরকম বিভিন্ন বক্তব্যে আসলে কি মানে পরিস্থিতিটা চলছে আপনার কি মনে হয় যে মানে কেমনে কি ভাই আমি নিজে আশ্চর্য ভালো থাকুন আসসালামু আলাইকুম